আলাইকুম, শহীদুল ইসলাম পেজ থেকে বলতেছি। আপনাদের জন্য নিয়ে আসলাম এখানে সর্বপ্রথম যে মিটারগুলো ছিল আমাদের বাংলাদেশে ওল্ড অ্যানালগ মিটার, এখন যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমরা কিন্তু উন্নত রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। অ্যানালগ থেকে আমরা চলে গেলাম ডিজিটাল মিটারে। তো ডিজিটাল মিটারে যখন আমরা দেখতেছি ডিজিটাল মিটারে বিভিন্ন সমস্যা হচ্ছে, অনেক গ্রাহকের মিটার রিডিং জমা থাকে, গ্রাহকের বিভিন্ন প্রভাবশালী লোকেরা বিল সরকারের রাজস্ব আদায় করে না ঠিকমতো, রাজস্ব আটকায় থাকে, বিল বকেয়া থাকে, লাইন কাটতে গেলে লাইন কাটতে দেয় না, বিদ্যুৎ অফিসে অনেক হানাহানি, অনেক পারাপারি করতে হয়। তারপর সরকার সকল কিছু বিবেচনা করে বাংলাদেশের উন্নয়ন এবং রাজস্ব আদায় সকল উন্নয়নের দিক বিবেচনা করে ডিজিটাল থেকে এসেছে প্রিপেডে রূপান্তরিত হয়েছে এবং সরকার জনগণের সুবিধা দেখে ফ্রি এই মিটার ভাড়া কেটে 40 টাকা করে প্রতি মাসে ভাড়া কাটবে বলে এই মিটারটা ফ্রি গ্রাহককে দিচ্ছে। সরকার নিজে কিনে ভর্তুকি দিয়ে মিটারগুলো গ্রাহককে দেওয়া হচ্ছে এবং ফ্রি স্থাপনায় ইনস্টল করা থেকে সকল কাজ পিডিবি করে দিচ্ছে। করে দেওয়াতে মিটার গ্রাহকের থেকে শুধুমাত্র 40 টাকা কাটবে। এখানে গ্রাহকের অভিমত আছে, প্রিপেড মিটার বিভিন্ন ধরনের আছে, ধরেন মার্কেটে কিছু মিটার আছে, একটা মিটার ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা করে সেল করে, ওই মিটারগুলো আছে সেম প্রিপেড মিটার। তবে ওই মিটার আর এই মিটারের মধ্যে ডিফারেন্স কি, ওই মিটারটা আপনি একেবারে কিনে নিচ্ছেন ৬,০০০ টাকা, 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সাপোর্ট থাকবে। আর এই মিটারটা সরকারিভাবে আসতেছে পিডিবি থেকে, পিডিবি আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি সাপোর্ট দিবে 3 বছর, যে কোনো সমস্যা ব্যাটারি থেকে যে কোনো সমস্যা ফ্রি সাপোর্ট দিবে। আপনার হয়তো যে কাজ করবে সবাই আপনার ফ্রি করে দিবে। আপনি অভিযোগ জানাবেন অফিসে এসে সরাসরি, অফিস থেকে লোক যে কাজ করে দিবে। এই মিটার টাকা কাটা নিয়ে বিভিন্ন প্রশ্ন জাগে অনেকের, যে টাকা বেশি কাটে বা আপনার বিল বেশি আসে। কারণ আগের মিটার হয়তো কি যে বিল দিত সে কিন্তু ঠিকমতো প্রতি মাসে বিল নেওয়া বা মিটারগুলো যাওয়া পসিবল হতো না, কারণ সে বিল হিসেবে কমিশন পাইতো, ওই টাকা দিয়ে সে রিক্সা ভাড়া দিয়ে যাওয়া আসা তার পোষাইতো না। সে 2 মাস 3 মাস পর একবার যাইতো আপনার বাড়িতে, তখন দেখা গেছে এক মাসে বিল কম করছে, পরের মাসে আবার বিল বাড়াই করতে হইতো। তো অনেকে দেখা গেছে 20-30 হাজার টাকা মিটার জমাও থেকে যেত, এরকম হইতো। এই মিটারে আপনি যা ইউজ করবেন তাই কাটবে, বাড়তি কাটার কোনো সুযোগ নেই, যা ইউজ করবেন তাই কাটবে। এখন আমার সামনে কিছু উপস্থাপনা করবেন আমাদের ইঞ্জিনিয়ার মাহিন ভাই, কমিউনিটির সমস্যা নিয়ে, কেন মানুষের ওয়ারিংয়ে প্রবলেম হলে টাকা একটু বেশি কাটবে, ওই প্রবলেমটা আপনাদের সলিউশন দেবে ইঞ্জিনিয়ার মাহিন স্যার।
মিটারগুলো হ্যাঁ বলো।
ভাইয়ের কাছে দিয়ে। বলো।
যখন ফেজ থেকে দুটো তার আসে, মানে সার্ভিস লাইন থেকে, তখন একটা থাকে ফেজ, একটা নিউট্রাল। আমরা করি কি, মাটির সাথে যেই গ্রাউন্ডিংটা দেই, আর্থিংটা দেই, ওটা যদি আমরা ইনকামিংয়ে না দিয়ে আউটগোয়িংয়ে দেই, তখন বিদ্যুৎ বিল বেশি কাটবে, মানে বেশি ইউনিট শো করবে আর কি। আর যদি ইনকামিংয়ে দেওয়া হয় তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না।
ঠিক আছে, এখন
ইসান ভাই কিছু বলবেন? আমাদের মধ্যে টিম লিডার ইসান ভাই কিছু বক্তব্য রাখবে।
টিম লিডার নাই, আমি হচ্ছে টেকনিশিয়ান, দুই ইঞ্জিনিয়ার পরে একজন টেকনিশিয়ান বলবে। অনেকের অভিযোগ থাকে প্রিপেড মিটার নিয়ে। প্রিপেডের সর্বোচ্চ অভিযোগ হচ্ছে টাকা ঢুকাইলে টাকা সব চলে যায়, যখন টাকা রিচার্জ করা হয় তখন সব টাকা চলে যায়। যখন টাকা রিচার্জ করবেন সবগুলোর মধ্যে লেখা থাকে আপনাদের এনার্জি কস্ট কত, ডিমান্ড চার্জ কত, মিটার রেন্ট কত, ভ্যাট কত, রিবেট কত, এবং কি আপনাদের প্রিভিয়াস যে বিল কপি তার মধ্যে দেখবেন আপনাদের ডিমান্ড চার্জ আছে, ভ্যাট আছে, এগুলো আছে। নতুন প্রিপেডের জন্য যেটা গভর্নমেন্ট দিচ্ছে সেটার জন্য গভর্নমেন্ট একটা রেন্ট নিচ্ছে, রেন্ট বলতে এটা ভুল হবে, এটার দামটা নিচ্ছে। এটার দাম থাকে 5,000 থেকে 5,500-এর মধ্যে, সরকার ওটা প্রতি মাসে 40 টাকা করে নিচ্ছে, সেটা কেটে নিচ্ছে। আগে দেখা যাচ্ছে ডিমান্ড চার্জ নিয়ে অনেক মানুষের কনফিউশন থাকে, ডিমান্ড চার্জ বিদ্যুতের একটা লসের সেটা ডিমান্ড চার্জ হিসাবে দিয়ে দেয় আর কি। এটা ইঞ্জিনিয়ারিং টার্ম, এটা বুঝাইতে গেলে অনেক কিছু, যেহেতু আমি টেকনিশিয়ান আমি জানি নাই। আর ওই যে কমন নিউট্রাল প্রবলেমের কারণে প্রিপেডের অনেকের বলে আমার আগে তো আসতো 600 টাকা, এখন আমার 1200 টাকা বা 3000 টাকা হয়নি। কমন নিউট্রালটা একটা বিগ ইস্যু, যেটা এটা হচ্ছে আমাদের যেটা অ্যানালগ এনার্জি মিটার, এটা তো ডিটেক্ট করতে মানে শনাক্ত করতে পারতোই নাই। তারপর আসলো আমার digital meter, digital energy meter, এটা কোনো শনাক্ত করতে পারতো না কমন নিউট্রালটা। এখন আমাদের জানতে হবে কমন নিউট্রাল কি। আমাদের কি ফুল থেকে লাইন থেকে দুইটা লাইন এসে কিসে চলে আসে, একটা ফেজ একটা নিউট্রালে, আর একটা নিউট্রাল চলে যায় আপনার বাসায়, ফেজ চলে যায় বাসায়। দেখা যাচ্ছে একটা বাসায় একের অধিক মিটার থাকে, একের অধিক মিটার থাকে। দেখা যাচ্ছে আমাদের যে বাসা বাড়ি ওয়ারিং করে যে টেকনিশিয়ানগুলো, তারা কি করে মিটার থেকে ঠিকই সার্কিট ব্রেকারে নেয়, লাইন দুইটা ঠিকই বের করে, নিউট্রালটাও বের করে। যখন বাসায় প্রতিটা বাসায় বাসায় ডিবি বোর্ড থাকে বা ফ্লোরে ফ্লোরে ডিবি বোর্ড থাকে, ওই ডিবি বোর্ডগুলোতে তারগুলো অনেক অনেক সময় পেঁচিয়ে রাখে। তারা মনে করে নিউট্রাল কমন করলে কোনো সমস্যা হবে না, যেহেতু আগের মিটারে কোনো নিউট্রাল কমন থাকলে কোনো ডিটেক্ট করতে পারতো না, শনাক্ত করতে পারতো না, কিন্তু প্রিপেড মিটারে এটা করতে পারে। এখন আপনাদের কোশ্চেন আসতে পারে নিউট্রাল কমন থাকলে সমস্যা কি? এটা তো কোনো সমস্যা না, সমস্যা আছে। কারেন্টের ধর্ম হচ্ছে ফেজ দিয়ে যেই কারেন্ট যাবে নিউট্রাল দিয়ে সেই কারেন্ট বেরিয়ে যাবে, মানে এটা সমান থাকতে হবে, নিউট্রাল ইকুয়াল টু ফেজ সমান থাকতে হবে কারেন্ট। কিন্তু যখনই আপনি আরেকটা মিটারে নিউট্রাল পেয়ে যাবে যেটাতে ইউজ বেশি হচ্ছে, ওটা কিন্তু এটা দিয়ে আবার ব্যাক করবে, এই মিটারে ব্যাক করবে, যা প্রিপেড মিটারে এই বিলটা কাউন্ট করে নিবে অন্য মিটারে। যখন এই মিটারটা কম ইউজ হবে পাশেরটা বেশি হবে, কিন্তু এই মিটারে বিল বেশি আসবে, কারণ নিউট্রাল কমনের কারণে। আর এই জিনিসটা আপনারা যখনই আপনাদের বাসায় বিদ্যুৎ বিল বেশি আসতেছে প্রিপেডে, তখনই আপনারা সরাসরি বিদ্যুৎ অফিসে চলে আসবেন। বিদ্যুৎ অফিসে আসলে আপনাদেরকে টেকনিশিয়ান প্লাস আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে কি কারণে কাটতেছে। আপনারা ওই বাসা থেকে এই মিটারে বেশি কাটতেছে, ওই মিটারে বেশি কাটতেছে, এগুলো না করে বিদ্যুতে প্রিপেডের অনেক অভিজ্ঞ ব্যক্তি আছে, অনেক টেকনিশিয়ান আছে, তারা বুঝিয়ে দিবে। আপনারা অফিসে চলে আসবেন। আর আমি পার্সোনালি এই মিটার ইউজ করি 2016 সাল থেকে। আমি বলবো এই মিটার খুবই ভালো, প্রিপেড মিটার। শুধু গ্রাহকের জন্য ভালো বলবো না, গ্রাহকের জন্য ভালো ভালো, এটা আমাদের দেশের জন্য ভালো। আপনারা সবাই প্রিপেড মিটার ইনস্টল করবেন। এটা কোন কোম্পানির মিটার জানি নাই, কোম্পানির নামে আমি বলতে চাই নাই, কিন্তু আপনারা প্রিপেড মিটার লাগান, এটা খুব সাশ্রয়ী, আপনারা নিজেরাই সচেতন হয়ে যাবেন। আল্লাহ হাফিজ।